নমস্কার বন্ধুরা, Mampis RannaGhar সবাইকে স্বাগত। আজকে আমি আবারও হাজির হয়েছি বেগুনের একটি রেসিপি নিয়ে। এইভাবে বেগুন ভর্তা বানিয়ে দেখবেন, স্বাদ মুখে লেগে থাকবে। ভালো লেগে থাকলে বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। খুব সহজেই তাড়াতাড়ি আপনারা এটা বানিয়ে ফেলতে পারবেন। গরম গরম ভাত কিংবা রুটি, পরোটা সব কিছুর সাথেই পরিবেশন করতে পারেন। তাহলে দেখে নিন আমি কিভাবে বানাচ্ছি বেগুন ভর্তা। এটা বানানোর জন্য সবার প্রথমে আমি নিয়ে নিয়েছি দুটো বেগুন। বেগুনের আমি খোসা ছাড়িয়ে নিয়েছি, দেখুন। এরপর বেগুনগুলোকে ছোট ছোট করে টুকরো করে কেটে নিয়েছি। আর নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ, পাঁচ থেকে ছ কোয়া রসুন, অল্প আদা, একটা ছোট সাইজের টমেটো, চার পিস কাঁচা লঙ্কা আর অল্প ধনে পাতা। সব কিছুকেই আমি ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। এদিকে কড়াইতে সর্ষের তেল গরম করে নিলাম। তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে তখন একটা খুন্তির সাহায্যে চারিদিকে ছড়িয়ে দিলাম তেলটাকে। এরপর একে একে দিয়ে দিলাম বেগুনের টুকরোগুলো। আর দিলাম হাফ চামচ নুন, হাফ চামচ হলুদ গুঁড়ো, একটা ছোটো সাইজের টমেটোর মাথাটা বাদ দিয়ে দিয়ে দিয়েছি, আর দিয়েছি নকোয়া রসুন। সব কিছুকে তেলের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এরপর আমি এগুলোকে সেদ্ধ হওয়ার জন্য ঢাকনাটাকে আটকে দিলাম। হতে দিলাম পাঁচ থেকে সাত মিনিট। এই সময় গ্যাসের ফ্লেমটাকে লোয়ে রেখেছিলাম। সাত মিনিট পর ঢাকনাটাকে খুলে নিলাম। দেখুন বেগুন টমেটো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আরও দু মিনিট আমি হালকা করে ভেজে নিলাম। নিয়ে এগুলোকে একটা বাটির মধ্যে তুলে নিলাম। দেখুন সব কিছুকে আমি বাটির মধ্যে তুলে নিয়েছি। একটা কাঁটা চামচ নিয়ে নিলাম। কাঁটা চামচের সাহায্যে টমেটোর ওপরের পাতলা খোসাটাকে ফেলে দিলাম। এরপর কাঁটা চামচ দিয়ে সব কিছুকে একসাথে মিশিয়ে নিলাম। বেগুনের ওপরের খোসাটা ফেলে দিয়েছি, এতে খোসাগুলো মুখে লাগবে না আর খুব ভালোভাবে মাখা হয়েছে। দেখুন চামচ দিয়ে আমি খুব ভালোভাবে মেখে নিয়েছি। ওই বেগুন ভাজার কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম অল্প সর্ষের তেল। তেলটা গরম হলে দিয়ে দিলাম হাফ চামচ হিঙের গুঁড়ো, হাফ চামচ গোটা জিরে। এরপর ফোড়নটাকে আমি নাড়াচাড়া করে নিলাম পনেরো থেকে কুড়ি সেকেন্ড। ফোড়নটা আমার ভাজা হয়ে গেছে। দিয়ে দিলাম কুচিয়ে রাখা একটা বড় সাইজের পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি ভেজে নেব যতক্ষণ না পেঁয়াজটা লাল লাল হচ্ছে।
দেখুন পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম কুচানো আদা, কুচানো রসুন, কুচানো টমেটো, হাফ চামচ নুন। নুনটা টমেটোর মধ্যে দিলাম, এতে টমেটোটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। দু মিনিটের মতো সব কিছুকে একসাথে ভেজে নিয়েছি। দেখুন টমেটোটা সেদ্ধ হয়ে গেছে। এরপর এর মধ্যে দিলাম কিছু গুঁড়ো মশলা, হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো। দিয়ে দিলাম অল্প জল। মশলাটাকে এরপর কষিয়ে নেব তিন থেকে চার মিনিট। দেখুন কষাতে কষাতে মশলা থেকে জলটা শুকিয়ে গেছে আর ওপর দিক দিয়ে তেল ছাড়তে শুরু করেছে। এই সময় দিয়ে দিচ্ছি মাখানো বেগুন, আর দিলাম অল্প ধনেপাতা কুচি আর চারটে কাঁচা লঙ্কা কুচি। সব কিছুকে এরপর নাড়াচাড়া করে নেব দু থেকে তিন মিনিটের মতো। দেখুন মেশানো হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ চিনি। চিনিটা অবশ্যই দেবেন, এতে এই রান্নার স্বাদ খুবই ভালো হবে। যে কোনো ভর্তায় চিনি দিলে টেস্ট খুবই ভালো হয়। আবারও মিশিয়ে নিলাম তিন থেকে চার মিনিট গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে গ্যাসটাকে বন্ধ করে দিলাম। রেডি হয়ে গেল আমার আজকের রেসিপি বেগুন ভর্তা। এইভাবে বাড়িতে একবার বানিয়ে দেখবেন, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, পাশে থাকা বেল আইকন সমেত। তাহলে আমি যখনই কোনো নিত্য নতুন রান্নার ভিডিও আপলোড করব, সবার প্রথমে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।